আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে টপ টেন ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কোন দশটি ব্যাংক সবচেয়ে কম সময়ের মধ্যে আপনার জমাকৃত টাকাকে ডাবল করে দিবে, এরকমই দশটি ব্যাংকের নাম আজকের ভিডিওতে শেয়ার করব। তাই আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এসে সবচেয়ে কম সময়ের মধ্যে আপনার মুনাফাকে দ্বিগুণ করতে চান, ডাবল করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন শুরু করছি মূল ভিডিও। শুরুতে যে ব্যাংকটির নাম শেয়ার করব সেটি হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। এই প্রিমিয়ার ব্যাংকের মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস এবং সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট আপনি করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে দশ হাজার টাকা থেকে শুরু করতে হবে। অর্থাৎ সর্বনিম্ন আপনি যদি দশ হাজার টাকা জমা করেন, পাঁচ বছর ছয় মাস পরে আপনার হবে বিশ হাজার টাকা। অর্থাৎ যে পরিমাণ অ্যামাউন্ট রাখবেন সেটি দ্বিগুণ হবে। নেক্সট হচ্ছে এবি ব্যাংক। এবি ব্যাংকের মেয়াদকালও রয়েছে পাঁচ বছর ছয় মাস। এখানে সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ এখানে আপনাকে কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করতে হবে, কিন্তু প্রিমিয়ার ব্যাংকে সর্বনিম্ন দশ হাজার টাকা। মধুমতি ব্যাংক, এই মধুমতি ব্যাংকেও মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস, সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। কমিউনিটি ব্যাংক মেয়াদকাল হচ্ছে পাঁচ বছর ছয় মাস এবং সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ দশ হাজার টাকা। যমুনা ব্যাংক ছয় বছর দশ মাস, সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ দশ হাজার টাকা। এনআরসিবি ব্যাংক মেয়াদকাল হচ্ছে ছয় বছর তিন মাস এবং এখানে সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এখানে আপনার জমাকৃত মানিকে ডাবল করবে সাত বছর তিন মাসে এবং সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক এশিয়া, এখানে মেয়াদকাল হচ্ছে সাত বছর, সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা। প্রাইম ব্যাংক সাত বছর এগারো মাস, এখানে সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা। ঢাকা ব্যাংক সাত বছর এগারো মাস, এখানে সর্বনিম্ন ডিপোজিটের পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এই সমস্ত ব্যাংকের মধ্যে যে ব্যাংকটি আপনার কাছে ভালো মনে করেন সেই ব্যাংকেই আপনি এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।